আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শীতের পূর্বাভাস, শীত চলে আসলো। দেখেন, কুয়াশায় ঢেকে গেল আমাদের গ্রামের চতুর্পাশ। আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক সৌন্দর্য। আসলে আল্লাহ পাকের কুদরত, আমাদের বাংলাদেশ ছয় ঋতুর দেশ, 2 মাস পরে পরে ঋতু পরিবর্তন হয়। আলহামদুলিল্লাহ, ভাদ্র মাসের 15 থেকেই শীতের জন্ম হয়, কিন্তু ছোটবেলায় দেখতাম, ভাদ্র মাসের 15-র পর থেকে শীত চলে আসে, কিন্তু এখন আসে না। কিন্তু তারপরেও এটা রয়ে গেছে ধারাবাহিকভাবে। ভাদ্র চলে গেল, আশ্বিন চলে আসলো, কিন্তু এখনো প্রচুর গরম। কিন্তু আলহামদুলিল্লাহ, শীত যে আসবে তার পূর্বাভাস চলে আসলো। কুয়াশায় ঢেকে যাচ্ছে গ্রাম, গ্রামে কুয়াশায় চাদর মোড়ানোর মতো ঢেকে দিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত। আসলে শীতের মধ্যে যে আনন্দটা, এটা আসলে গরমের মধ্যে হয় না। এই জন্য আল্লাহ পাকের কুদরত, 2 মাস পরে পরে যে পরিবর্তন হয়, এই পরিবর্তনের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। শীতে আপনার অনেক কিছু ভালো লাগে, খাবার ভালো লাগে, খাবার ভালো লাগে, গরম গরম শীতের দিনের পিঠা, এই শীতের অনেক কিছু, তারপরে চাদর মুড়ি দিয়ে, জ্যাকেট গায়ে দিয়ে অনেক ভালো লাগে। অনেকে দেখা যায় রাস্তার মধ্যে ছোট ছোট বাচ্চারা আগুনের তাওয়াল করে খড় দিয়ে আগুন জ্বালিয়ে, আগুনের খড় দিয়ে আগুন জ্বালিয়ে তাপ নেয়, অনেক ভালো লাগে। 9টা 10টা পর্যন্ত কুয়াশায় আবরণ ছায়া চাদরের মতো ঢেকে থাকে। সূর্য ওঠে অনেক পরে। আলহামদুলিল্লাহ, অনেকটাই পূর্বাভাস চলে আসলো। আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর কুদরত। আল্লাহ পাকে আমাদেরকে, এই দেখেন, অনেক দেখেন, কুয়াশায় ঢেকে যাচ্ছে। এই এটা আমাদের মাধবপুর, মাধবপুরের শহর, শহরের পূর্ব পাশ।